নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি যে ঝুম্পা কিন্তু গণপতি বাপ্পা মরিয়া বলতে বলতে চলে আসছে। তখন সমুদ্র বলছে, কি ব্যাপার, তুমি এখানে কি করতে এসেছো? তখন বলছে যে কেন, আজকে তো গণপতি বাপ্পার হ্যাপি বিসর্জন, তাই জন্য আমি এসেছি। আর তাছাড়া তোমার কাছ থেকে তো 20 লাখ টাকাটা কালেক্টও করতে হবে, সেই জন্য আমি এসেছি। বলে যে আমি টাকা পয়সার কোনো জোগাড় করতে পারিনি। বলে কি বলছো তুমি, টাকার জোগাড় করতে পারোনি মানে? তাহলে কিন্তু আমি সবাইকে বলে দেবো যে আমি তোমার বাচ্চার মা হতে চলেছি। বলে তো সে তুমি বলে দাও, আমার বাড়িতে কেউ বিশ্বাস করবেও না এটা। আর যেটা তুমি সবাইকে বলে দেওয়ার ভয় দেখাচ্ছ, আমি যদি এটা প্রমাণ করে দিই যে গত 5 বছরে আমি একটা দিনও তোমার সাথে কাটাইনি, তাহলে আমার তো কিছুই হবে না, আমি তো মুক্তি পেয়ে যাব, কিন্তু তোমার কিন্তু বদনাম হয়ে যাবে, তোমারই ক্যারেক্টার নিয়ে প্রশ্ন উঠবে। সুতরাং আমাকে ভয় দেখাতে এসো না, নিজের কথা ভাবো। এই বলে কিন্তু সমুদ্র ওখান থেকে চলে যায় আর ঝুম্পা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। এদিকে দেখা যাচ্ছে সুধা ব্রেকফাস্টে সবার জন্য পুরি আর সুজির হালুয়া বানিয়েছে, তো সবাই তো খুব খুশি। তো ওদিকে রেশমি বলছে যে আমার তো বাইরের খাবার খেয়ে খেয়ে দেখ কি অবস্থা হয়েছে। তখন তেজ বলছে ওরে আগে আমাদের অবস্থা দেখ, তোর বৌদিদি প্রত্যেকদিন আমাদের লুচি পুরি এইসব খাইয়ে না পুরো ডায়াবেটিস বানিয়ে দিয়েছে, তাই বলছে। তেজের বাবা বলছে ধুর, খেতে বসে এইসব কথা ভালো লাগে না। তখন জ্যোৎস্না বলছে তোমার তো বেশি করে কন্ট্রোল করা উচিত। তখন সুধা বলছে কোনো চিন্তা নেই, কারণ কোনো খাবারেই চিনি নেই। সুধা বলছে আমি ময়দার জায়গায় ব্যবহার করেছি আটা, আর ওদিকে দেশি ঘি, শুদ্ধ ঘি, আর চিনির জায়গায় ব্যবহার করেছি গুড়, তাই এই খাবার খেলে কোনো ক্ষতি হবে না। তেজের বাবা বলছে এই জন্য এই খাবার খেয়ে আমার কোনো অসুবিধেই হয় না। বলে চেয়ে চেয়ে সবাই মিলে কিন্তু খুব মজা করে খাওয়া দাওয়া খাচ্ছে। তখন ঝিনুক আসে বাড়িতে। ঠাম্মি বলছে এই তো ঝিনুক এসে গেছে। তো ঝিনুক তো বলছে না না আমি খাবো না, আমি ড্রয়িং রুমে গিয়ে বসছি, আমি দিদির সাথে একটু কথা বলতে এসেছি। বলে না না একদম না, চুপচাপ বসো। এই বলে তেজের মা মেজো মা সবাই মিলে বসিয়ে দেয়। আর এবার কিন্তু সমুদ্রের পাশেই বসে ঝিনুক। তো এবার একসাথে খাবার নিতে গিয়ে হাতে হাত পড়ে যায়, দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। এরপরে তেজ বলছে সুধাকে যে আমি একটু মানে হসপিটাল যাব, আশুতোষবাবুর সাথে রিপোর্টগুলো দেখার পারমিশন পেয়ে গেছি, তুমি কি যাবে? তখন আশুতোষবাবু বলছে এখন আর গিয়ে কোনো লাভ নেই, খবরটা আমি তোমাদের কালকেই দিতে চেয়েছিলাম কিন্তু জ্যোৎস্না বারণ করেছিল। আশুতোষ বলছে যে এখন আর গিয়ে কোনো লাভ নেই, কারণ রেকর্ড রুমে পুরো আগুন লেগে গেছে, সব রেকর্ড প্রিভিয়াস রেকর্ড সব পুড়ে ছাই হয়ে গেছে। তো বলছে যে কিন্তু এটা কিভাবে? বলে জানি না। বলে একদিনে রবিনকেও খুন করা হলো, আবার রেকর্ড রুমে সমস্ত রেকর্ড মানে হসপিটালে আগুন লাগানো হলো, রেকর্ড রুমে সমস্ত রেকর্ড পুড়িয়ে ফেলা হলো, তো এটা কেউ ইচ্ছাকৃত করছে না তো? তখন সুধা বলছে যে এটা ইমন আর সার্থকের কাজ নয় তো? তো সবাই সন্দেহ করছে তাদেরকেই যে তাদের কাজই হতে পারে। এদিকে তখন ঝিনুক বলছে যে জামাইবাবু তোমার কি এখনো রিপোর্টগুলো দেখার প্রয়োজন আছে, মনে কি এখনো কোনো সন্দেহ আছে? বলে না, আমি নিজের থেকেও বেশি বিশ্বাস করি সুধাকে, আমার রিপোর্ট না দেখলেও চলবে, আর মন থেকে মানি যে তোরই আমার মেয়ে, তাই বলছে। তখন সুধা খুশি হয়, পরিবারের সবাই খুশি হয়। এদিকে তো সবাই এবার আনন্দ করে খাওয়া দাওয়া করছে। সমুদ্র ঝিনুককে বলছে, ঝিনুক তোমার সাথে আমার কথা আছে, সেদিন তুমি আমার আর মানে ইয়ের কথাগুলো সব শুনেছিলে, ঝুম্পার কথাগুলো, কিন্তু বিশ্বাস করো এই গত 5 বছরে একটা দিনও আমি ঝুম্পার সাথে কাটাইনি, ও সব মিথ্যে কথা বলছেন, তাই বলছে। এদিকে সমুদ্র ঝিনুককে বলছে তোমার সাথে আমার কিছু কথা আছে, আসলে তুমি সেদিন আমার আর ঝুম্পার সমস্ত কথাগুলো শুনেছিলে, তো শুনে তোমার মনে হয়েছিল যে হয়তো ওর বাচ্চাটা আমার, কিন্তু বিশ্বাস করো ওই বাচ্চাটা আমার না, গত 5 বছরে একটা দিনও আমি তার সাথে কাটাইনি, ও সব মিথ্যে কথা বলছে। আর এরকম কথা বলতে বলতে একজন মহিলার গলার আওয়াজ যে সমুদ্র বসু মল্লিক কে আছেন, বেরিয়ে আসুন, সামনে আসুন আমাদের। সবাই তো এরকম শুনে অবাক হয়ে যায়। সুধা এরপরে বেরিয়ে এসছে, ওরা বলছে কোথায় লুকিয়ে আছেন সমুদ্র বসু মল্লিক, বেরিয়ে আসুন। সুধা বলছে কেন, নিজের বাড়িতে লুকিয়ে থাকবে কেন, আশ্চর্য কথাবার্তা বলছেন। তখন সমুদ্র বলছে আমি সমুদ্র বসু মল্লিক, কি হয়েছে? ঠাম্মিরা আসে, এসে বলছে এ কি, এই মেয়ে এখানে কি করছে, এই তোমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিলাম না, সাহস কিভাবে হয়েছে এই বাড়িতে আসার? বা বলছে আমি তো এখন হেল্পলেস অবলা লেডি, তাই জন্য আমার সাথে এরকম করছে। সমুদ্র বলছে কি বলে তুমি, তুমি হেল্পলেস অবলা? বলছে দেখুন দেখুন কিভাবে কথা বলছে আমার সাথে, বিভিন্ন রকম কথাবার্তা বলছে যে ও আমাকে ফ্রড করলো, চিট করলো, কিন্তু কোনো রিগ্রেট নেই, ও এরকম ব্যবহার করছে। আর মহিলা সমিতির ওরা তো একতরফা বিচার করছে, ওর কথা শুনেই, ঝুম্পার কথা শুনেই চলে এসেছে বিচার করতে। সমুদ্র নাকি দোষী, সমুদ্র নাকি এই বাচ্চাকে নাকি মেনে নিতে হবে। বলছে যে আপনাদের মতো ছেলেদের শাস্তি হওয়া দরকার, আপনাদের মতো ছেলেরা বিয়ে করে নেন, মন ভুলে গেলে মেয়েদের ভুলে যান, আবার তাদের পেটে বাচ্চা এলে বলে দেন যে সেই সন্তান আপনাদের না। তখন বাড়ির লোক বলছে, সুধা বলছে আপনারা জানেন যে আপনারা কার ব্যাপারে কি কথা বলছেন, আর ঝুম্পার ব্যাপারে সবটা না জেনে আপনারা চলে এসেছেন। আপনি জানেন যে ও কত বড় ফ্রড করেছে আমাদের সাথে, এর আগেও সুসাইড করার আমাদেরকে মিথ্যে নাটক করেছে, বদনাম করার চেষ্টা করেছে, সেটা প্রমাণিত হয়েছে। তরিতা বলছে আর সেই সব অপরাধও কিন্তু নিজে মুখে স্বীকারও করেছে। বাকি সবাই বলছে ও শুধুমাত্র টাকা পয়সা নেওয়ার লোভে আজকে এরকমটা করছে। ছি, লজ্জা করে না ঝুম্পা টাকার লোভে এরকমটা করতে? আর ঝুম্পা তো তখন উল্টোপাল্টা বলেই যাচ্ছে। ওদিকে যে ওই যে ঝিনুক, ওর সাথে একটা সম্পর্কে লিপ্ত হয়েছে আমার হাজব্যান্ড, তাই জন্য আমাকে ডিভোর্স দিতে চাইছে। বাড়ির লোক বলছে 5 বছর ধরে আমাদেরকে সামান্য ডিভোর্সের জন্য হেনস্থা করেছে। ওর সাথে তেজ বলছে ওর সাথে আমাদের বাড়ির কোনো সম্পর্ক নেই, ও এ বাড়ির কেউ না। ঝিনুককে তো উল্টোপাল্টা বলছে যে মহিলা সমিতির মহিলারা আপনার লজ্জা করে না একজন বিবাহিত পুরুষের সাথে সম্পর্ক রেখেছেন, তাদের সংসার ভাঙছে। ঝিনুক তো তখন বেজায় রেগে যায়, চলে যাচ্ছে বাড়ি ছেড়ে। সমুদ্রকে বলছে এই সন্তান যখন তোমার তখন তোমাকে দায়িত্ব নিতেই হবে, ভুলে যেও না আমি একজন অ্যাডভোকেট, সুতরাং আমি এত অপমান সহ্য করবো না। এই সন্তান যদি সত্যি তোমার হয়ে যায় তাহলে কারোর সাথে আমি অন্যায় করতে পারবো না, এই বলে চলে যায়। এবার ঝুম্পা বলছে সমুদ্রকে তুমি যদি আমার কথা না শোনো আমি কিন্তু সুসাইড করবো। সমুদ্র বলছে যা ইচ্ছা তাই করো, I don't care, এক কাজ করছি আমি তোমাকে সাহায্য করছি। এই বলে ঝুম্পার গলা টিপতে গেছে, গলা টিপেওছে। ঝুম্পা এবার লাফিয়ে পালিয়ে বেড়াচ্ছে, দিয়ে বলছে দেখুন দেখুন কেমন ভায়োলেন্ট হয়ে উঠেছে আমার স্বামী, দেখুন। তখন তো মহিলা সমিতির লোকজন সমুদ্রকে উল্টোপাল্টা বলছে, আর এদিকে তেজ বলছে কি করছিস থাম, তোর বিরুদ্ধে যে কেসটা চলে যাবে বুঝতে পারছিস না। ইয়েরা বলছে, সুধারা বলছে, রেশমিও বলছে বাবা প্রেগনেন্ট অবস্থাতে তো ভালোই লাফালাফি করছো। সুধা বলছে এই সময় একজন মা তো তার সন্তানের খেয়াল রাখে, আর তুমি বাচ্চা সমেত পেটে তুমি লাফালাফি করে বেড়াচ্ছ। বলছে না আমি কেয়ার করি, আমতা আমতা করতে করতে বলছে আমি কেয়ার করি তো, করি তো, আমি কেয়ার করি তো। বলছে বিশ্বাস করো ঠাম্মি, আমার বেলিতে এই বংশের ল্যাম্প, মানে এই বংশের প্রদীপ।
ও বলছে আপনাদের বিশ্বাস হচ্ছে না তো, দেখুন আমি বলছি সমুদ্র আমার সাথে, সমুদ্র সবাইকে বলছে যে গত 5 বছরে একটা দিনের জন্য আমি ওর সাথে কাটাইনি, তাহলে বাচ্চাটা এলো কোথার থেকে? এই কোনো প্রেগনেন্টই নয়, আমি আপনাদেরকে বলছি। তো তবুও মহিলা সমিতির মেয়েরা মানে মহিলারা মানতে রাজি হচ্ছে না, বলছে সমুদ্রকেই দোষারোপ করছে যে একজন মেয়ের সাথে এরকম অন্যায় করছে। তখন ঝুম্পা কি করছে, ওই ফ্ল্যাটে যখন সমুদ্র গেছিল, কারণ ও টাকার জন্য ব্ল্যাকমেল করছিল, তাই সমুদ্র বোঝাতে গেছিল ডিভোর্সটা যাতে দিয়ে দেয়। তো সেই অবস্থায় কিন্তু ঝুম্পা ছবি তুলে রেখেছে আর সেই ছবিগুলো আবার দেখাচ্ছে মহিলা সমিতির মেম্বারদের। তো ওরা বলছে এই তো গেছিলেন তো। সমুদ্র বলছে আমি মানছি আমি গেছিলাম, কিন্তু ও আমাকে টাকার জন্য ব্ল্যাকমেল করছিল আর আমি সেটাই বোঝাতে গিয়েছিলাম যে আমি টাকা দেবো কিন্তু আমাকে ডিভোর্সটা দিয়ে দিতে হবে, কিন্তু ও রাজি হয়নি। তখন তেজরা বলছে যে কি যেন বলে, বলছে আচ্ছা ঝুম্পা ছবিটা কে তুলে দিয়েছিল বলো তো, তুমি নাকি ফ্ল্যাটে একা থাকো, তাহলে ছবিটা কে তুলে দিয়েছিল? ঝুম্পা বলছে দেখুন দেখুন, সব সত্যিটা প্রমাণ হয়ে যাওয়ার পরও আমার নামে কেমন দোষারোপ করছে দেখুন। তরিতা বলছে শুনুন, এই মেয়েটা না আমাদের সমুদ্রকে ফাঁসাচ্ছে। তখন বলছে কে কাকে ফাঁসাচ্ছে আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। মহিলা সমিতি থেকে বলছে যে সমুদ্রকে এই বাচ্চার দায়িত্ব নিতে হবে, তা না হলে এই বাচ্চার জন্য যা কিছু করণীয় তার খোরপোশ দিয়ে ওকে ডিভোর্স দিতে হবে। তো তেজ বলছে বেশ তাই করব আমরা, ওর হাত থেকে মুক্তি পেতে আমরা তাই করব, বলো কি চাই তোমার? তখন বলছে যে এই সম্পত্তির অর্ধেক সম্পত্তির শেয়ার চাই তার, আর চাই হচ্ছে 50 কোটি টাকা। সেটা শুনে তো সবাই অবাক হয়ে যায়। আর ইয়ে বলছে সুধা বলছে দেবো না, একটা টাকাও তোমাকে দেওয়া হবে না। বলে ঠিক আছে তাহলে কোর্টে যাওয়ার জন্য প্রস্তুত থাকো। তখন সুধা বলছে হ্যাঁ বেশ তো যাবো আমরা কোর্টে, কোনো অসুবিধা নেই, তুমি দেখি মিথ্যের জন্য কটা সাক্ষী তুমি জোগাড় করতে পারো, আমরা তো সত্যের পক্ষে আর সমুদ্রের পাশে আমরা সবাই আছি, ঠিক আছে, আমরাও সত্যের পক্ষে সমুদ্রের পাশে দাঁড়াবো, এবার দেখি কে জেতে, তুমি না আমরা। তখন বলছে ঝুম্পা এই সব কিছু জানার পরেও তুমি সমুদ্র সাইড নিচ্ছ বিগলিয়ন সিস্টার? বলে হ্যাঁ নিচ্ছি, তার কারণ আমরা জানি যে সমুদ্র এরকম কখনো করতে পারে না, সমুদ্র কখনো মিথ্যে কথা বলে না, আর তোমাকেও আমরা খুব ভালো করেই চিনি। বলছে এই জন্যই বলে মেয়েরা মেয়েদের শত্রু, তোমার সাথে তোমার হাজবেন্ড যা করেছে তারপরেও তুমি বলছো যে এই বাড়ির ছেলেরা ঠিক, বলে সেটা জানার জন্য তোমাকে আগে ভালোবাসা কি সেটা বুঝতে হবে, কিন্তু তুমি তো নিজের স্বার্থের আগে কোনোদিনও কাউকে ভালোবাসতেই পারোনি। 5 বছর আগেও আমি মানিনি যে তেজ আমাকে অবিশ্বাস করতে পারে, আর এখনও আমি মানি না যে তেজ আমাকে অবিশ্বাস করতে পারে, সেই জন্য আজ আমার বিশ্বাসটাই জিতে গেছে। তাছাড়া এই বাড়ির ছেলেরা ঠাম্মির শিক্ষায় বড় হয়েছে, যে এই বাড়ির প্রপার্টি এই বাড়ির সবার সমস্ত ছেলেমেয়েরা সমানভাবে পাবে, বাইরের কেউ পাবে না। তখন ঝুম্পা বলছে কে কি পাবে আমার দেখে লাভ নেই, কিন্তু আমার বেবির সিকিউরিটির জন্য আমার 50 কোটি টাকা চাই, তাই বলছে। আপনারা শুনে নিয়েছেন ঝুম্পা কি বলেছে, ওর দাবি না মানলে কিন্তু পুরো শহর জুড়ে আপনাদের বদনাম হবে, এমনিতেই তো আপনাদের কেচ্ছার শেষ নেই, আরেকটা যুক্ত হবে। সোজা কথায় কাজ না হলে কিন্তু পুলিশ নিয়ে আসবো, তাই বলছি সোজাভাবে মেনে নিন, আমরা 24 ঘন্টা সময় দিলাম আপনাদের। তো বসুমল্লিক পরিবার তো মহিলা সমিতির কথা শুনে অবাক হয়, আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তবে আগামী দিনে কিন্তু সুধারা নামবে তাদের লড়াইয়ে এই ঝুম্পার সত্যিটা প্রমাণ করতে, তাই মানে এপিসোড হবে আরও জমজমাট, তাই দেখার জন্য কিন্তু সবাই অপেক্ষায় রইবে। আর আমাদের রিভিউ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমাদের চ্যানেলের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। এই পর্বটিকে আরও ভালো করে দেখতে অবশ্যই অবশ্যই কিন্তু Star jalsha র পর্দাতেই চোখ রাখতে হবে। সবাই ভালো থেকো, আজকের পর্ব এই পর্যন্তই, টাটা।